নামের সাথে গাদ্দাফি থাকার কারণে তাকে আর প্রবেশ করার অনুমতি দিচ্ছে না। শুধু নামের কারণে যে এরকম একটা অবস্থা হবে আসলে ওই ব্যক্তি কল্পনাও করেন নাই। কথা কি বুঝতে পারছি? তো যার কারণে এই ইমিগ্রেশন পার হয়ে সবাই কিন্তু বিমানে উঠতেছে, কিন্তু উনি কিন্তু অ্যালো হচ্ছে না। তো উনি কিন্তু আল্লাহর প্রতি কেমন আস্থা দেখেন, বলছে যে আমি যেহেতু ঘর থেকে নিয়ত করে এসেছি বাইতুল্লাহ শরীফ যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে দয়া করে নিয়ে যান আমি যাবই, বিমান চলে যায় তো যাক, কিন্তু আল্লাহ আমাকে নিয়ে যাবেন। এই বিশ্বাস রবের প্রতি, এই বিশ্বাস কি রবের প্রতি দেখেন কি হয়েছে শেষ পর্যন্ত। পরে আপনারা ইদানিং দেখেন নাই, লিবিয়ার এক লোক হজ পালন করতে মক্কা মদিনা, মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা যাবেন। এটা দেখছেন আপনারা? ইয়াংরা তো দেখার কথা। দেখেন আল্লাহর প্রতি তার কি বিশ্বাস, ঠিক আছে? ওনার নাম কি? আল মাহদি মঞ্জুর গাদ্দাফি, আল মাহদি মঞ্জুর গাদ্দাফি। তো উনি যখন সব কাজ ওনার কমপ্লিট, হজের জন্য টাকা টাকা দেওয়া কমপ্লিট, ভিসা চলে আসছে, তারিখ দিন তারিখ সব ঠিক আছে, ওই দেশের আন্তর্জাতিক বিমানবন্দরে গেছে। যাওয়ার পরে ওইখানে গিয়া নামের সাথে গাদ্দাফি থাকার কারণে তাকে আর প্রবেশ করার অনুমতি দিচ্ছে না। শুধু নামের কারণে যে এরকম একটা অবস্থা হবে আসলে ওই ব্যক্তি কল্পনাও করেন নাই। কথা কি বুঝতে পারছি? তো যার কারণে এই ইমিগ্রেশন পার হয়ে সবাই কিন্তু বিমানে উঠতেছে, কিন্তু উনি কিন্তু অ্যালো হচ্ছে না। তো উনি কিন্তু আল্লাহর প্রতি কেমন আস্থা দেখেন, বলছে যে আমি যেহেতু ঘর থেকে নিয়ত করে এসেছি বাইতুল্লাহ শরীফ যাব, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে দয়া করে নিয়ে যান আমি যাবই, বিমান চলে যায় তো যাক, কিন্তু আল্লাহ আমাকে নিয়ে যাবেন। এই বিশ্বাস রবের প্রতি, এই বিশ্বাস কি রবের প্রতি দেখেন কি হয়েছে শেষ পর্যন্ত। পরে ওনার এগুলো চেকিং করতে করতে উনি আপনার সবকিছু রেডি হইতে হইতে ওই দিক দিয়ে সব যাত্রী বিমানে উঠে গেছে, বিমান ছেড়ে দিয়েছে। পাইলট কি বিমান ছেড়ে দিয়েছে। এই ব্যক্তি রয়ে গেছে, কিন্তু ওনার একটা বিশ্বাস ছিল আমি যাব না, যতক্ষণ পর্যন্ত আমি ওই দেশে না পৌঁছি ততক্ষণ আমি বাড়ির দিকে যাব না, আমি নিয়ত করে বাড়ি থেকে বের হয়েছি। তো বিমান চলে গেছে, স্বাভাবিক আমার কি আরেক বিমানে নিব? এটা কি বাংলাদেশের ইয়া মনে করছেন, লোকাল বাস মনে করছেন, একটা না নিলে আরেকটা লয়ে যাবো নাকি ডাইকে রেখে, এরকম না কিন্তু। তো পরে উনি ওখানে অবস্থান করতেছে। ঘটনাক্রমে এই বিমান আকাশে উড়েছে ঠিকই, যাত্রী সব নিয়ে আকাশে উড়েছে ঠিকই, মক্কাতুল মুকার সৌদি আরবের উদ্দেশ্যে, কিন্তু উপরে ওঠার পরে কিছুক্ষণ চলার পরেই যান্ত্রিক সমস্যার কারণে এটা আবার রিপিট আগের জায়গায় আসতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ কইতেন না? এখন আসার পরে ওই ব্যক্তি কিন্তু এখন ওকে রেডি আছে, পাসপোর্ট সবকিছু তার ওকে দিছে যে না ঠিক আছে, এই সমস্যা তার দূর হয়েছে। কিন্তু এরপর ওই পাইলট তাকে আর নেয় নাই, কয় না যা যে যাত্রী যেখানে আছেন ওইভাবে থাকেন, নেয় নাই। না নিয়া যান্ত্রিক সমস্যা দূর করে আবার এটা কি উড়েছে, এই ব্যক্তি এখানেই রয়ে গেছে।
কথা কি বুঝতেছেন? এই ব্যক্তি কি তার জায়গায় রয়ে গেছে, কিন্তু তারপরে সে বিচলিত হয় নাই, গালিগালাজ করে নাই, ধৈর্য হারায় নাই, বিশ্বাস রেখেছে কার উপরে? কথা কোনো বিশ্বাস রেখেছে কার উপরে? সে তো দ্বিতীয়বার বলতে পারতো এখন আমার সবকিছু ওকে আমাকে নিবেন না কেন? অধৈর্যই হয় নাই। সে তাকওয়া মানে আল্লাহর ভয়টা তার ভিতরে কেমন কাজ করছে, মানে আল্লাহর প্রতি বিশ্বাসটা কেমন ভাবে কাজ করছে, সে তার জায়গায় স্টিল। সুবহানাল্লাহ কইতেন না? দ্বিতীয়বারও বিমান এখান থেকে উড়ে গেল। উড়ে গিয়ে কিছু দূর যাওয়ার পরে আবার আরেকটু বেশি গেছে, যাওয়ার পরে আবার সেম সমস্যা। দুইটা নিউজ পাইছি এই জায়গার মধ্যে, কেউ বলছেন দ্বিতীয়বারে গিয়া ঝড় তুফান বা কিছু একটা এই জাতীয় সমস্যা হয়েছে, আবার নিউজে পাইছি যে না আবারও যান্ত্রিক সমস্যা হয়েছে। তো যেই কারণে হোক এটা আবার রিপিট এই জায়গায় আসছে। সুবহানাল্লাহ কইতেন। এবার পাইলট বলতেছে আমার ওই গাদ্দাফিরে লাগবো, আল মাহাদি মঞ্জুর গাদ্দাফিকে কি আমার লাগবে, তাকে বিমানে উঠাও। তাকে বিমানে উঠাইছে, সুন্দর মতো ওই দেশে গেছে। আলহামদুলিল্লাহ কইতেন না? এরকম হইতে হইব, এরকম হইতে হইব। আমরা তো এখন কি বলবো, আর দুঃখের কথা বইলা শেষ করা যাবে। আল্লাহর প্রতি ভয়, আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি বিশ্বাস আমাদেরকে অখাত রাখতে হবে। মনে রাখবেন, পৃথিবীর কোনো মানুষ যদি আপনাকে কোনো হেল্প না করে, পৃথিবীর কোনো মানুষ থেকে যদি আপনি সকল মানুষ থেকে যদি নিরাশ হয়ে যান, রব্বুল আলামিন বলেছেন ওয়ামা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহ বলেছেন আমার রহমত থেকে তুমি বান্দা তুমি নিরাশ হয়ো না। সুবহানাল্লাহ বলেন। আপনার যদি পাহাড় পরিমাণে যদি অপরাধ হয়, পাহাড় পরিমাণে যদি গুনাহ হয়, তারপরও আমি রব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ হয়ো না, আমি আল্লাহ তো আছি। এই জন্য আলেম ওলামারা দেখবেন প্রায় সময় বলে, যার কেউ নাই তার কে আছে? কথা বলেন, যার কেউ নাই তার কে আছে? দুনিয়ার সকল মানুষের সকল বান্দার সামনে থেকে, দুয়ার থেকে আপনি বিতাড়িত হতে পারেন, রব্বুল আলামিনের দরজা থেকে, রহমতের দুয়ার থেকে আপনি কখনো বঞ্চিত নয়। আপনি আশা করবেন তার কাছে ভুলের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ ভুল করেছি, যা করেছি সব ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিয়ে কবুল করো। আল্লাহ কবুল করবেন। সুবহানাল্লাহ বলেন।